আমাদের মেয়েদের জীবন অনেকটা খেজুর গাছের মতো। খেজুর গাছ অত্যন্ত প্রয়োজনীয় একটি গাছ। খেজুর গাছের ফল থেকে শুরু করে ফলের রস, গাছের শিকড়, গাছের ছাল সমস্তটাই খুব প্রয়োজনীয়। এমনকি অনেক রোগের ওষুধও তৈরি হয় এই খেজুর গাছের ছাল থেকে। কিন্তু আমাদের দেশে এই খেজুর গাছ সব কেটে ফেলে দেওয়া হয়, এমনকি আর দ্বিতীয়বার রোপণও করা হয় না। ঠিক তেমনি আমাদের মেয়েদের জীবনটাও এমন। আমরা মেয়েরা সারা জীবন এই সংসারের জন্য যতই করি না কেন, দিন শেষে আমাদের কোনো গুরুত্বই নেই। আমরা তো শুধুমাত্র স্বামীর টাকা বসে বসে খাই আর বিলাসিতা করি। সংসারে আমাদের এই নীরব পরিশ্রম কারো চোখে পড়ে না। সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সকলের জন্য নীরবে খেটে যাওয়া মানুষটা তার জীবনে কিছু করতে পারল না, শুধুমাত্র স্বামীর টাকায় বিলাসিতা ছাড়া। যে মেয়েরা নিজের স্বামী সন্তানের জন্য, পরিবার পরিজনের জন্য সময় দিতে দিতে নিজের জীবনের সময় কখন হারিয়ে যায় সেটাও বুঝতে পারে না, এমনকি সকলের সুখের কথা চিন্তা করতে করতে নিজের সুখ যে কখন হারিয়ে যায় সেটাও বুঝতে পারে না, সেই মেয়েটারই দিন শেষে কোনো গুরুত্ব নেই। বাড়ির মেয়েদের যদি একদিন অসুস্থ হয়, তাকে সুস্থ করার কোনো চিন্তা কারো থাকে না। আবার এই অসুস্থতা নিয়েই সংসারের কাজও করতে হয়। তা না হলে যে বাড়ির অন্যান্যদের খাবার জুটবে না। যে কিনা খাবার দাবারের চিন্তা করে, সে খেলো কিনা তার চিন্তা কিন্তু কেউ করে না। এমনও হয় সবাই খেয়ে কিছু বেঁচে থাকলেই বাড়ির বউদের খাবার জোটে। তাই বলতে বাধ্য হলাম, বাড়ির বউ আর খেজুর গাছের মধ্যে কোনো তফাৎ নেই, প্রয়োজনে কেটে ফেলেও দিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি ভিডিওর সাথে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।